আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধু, আজকে আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের বা চারুপাঠের প্রথম যে গদ্য সততার পুরস্কার মোহাম্মদ শহীদুল্লাহর লেখা, সেটি নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। তো চলো বন্ধুরা, আজকের এই গদ্যটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি সততার পুরস্কার গল্পে, লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ। এখানে আমরা সততা সম্পর্কে জানতে পারবো এবং কৃতজ্ঞতা বোধ সম্পর্কে জানতে পারবো। এখানে আমরা তিন ধরনের লোক দেখতে পারবো, তারা বিভিন্নভাবে অনেক কিছু শিকার হয়েছিলেন অনেক কষ্টের। তারপর তাদেরকে একজন ফেরেশতা সাহায্য করেন। তারপর ফেরেশতা তাদেরকে পরীক্ষা করার জন্য নিজে একজন বিদেশি বিদেশি হয়ে তাদের সামনে এসেছিল তাদের কাছে সাহায্য চাওয়ার জন্য। কিন্তু তাদের মধ্যে দুজন সাহায্য না করলেও অন্ধ ব্যক্তিটি সাহায্য করে নিজের কৃতজ্ঞতা প্রকাশ করে। তো এটির মাধ্যমে তারপর ফেরেশতা আল্লাহকে বলে তাকে সততা যথাযথ পুরস্কার দেয়। তো বন্ধুরা, আমরা একটু পাঠ পরিচিতি একটু পড়ে দেখব। তো সাদরীতিতে রচিত এই গল্পে হাদিসের কাহিনী বর্ণিত হয়েছে। এই গল্পের মূল বাণী হচ্ছে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন এবং সৎ লোককে যথাযথ পুরস্কার দেন। আরব দেশে তিনজন লোককে পরীক্ষা করার জন্য আল্লাহ একজন ফেরেশতা পাঠান। এদের একজন ধবল লুগি, একজন টাকওয়ালা এবং আরেকজন অন্ধ। ফেরেশতা সরি ফেরেশতার অনুগ্রহে এই তিনজনেরই শারীরিক ত্রুটি দূর হলো। তিনজনই সুন্দর, সুস্থ, স্বাভাবিক মানুষের চেহারা পেল। শুধু তাই নয়, ফেরেশতার কৃপায় প্রথমজন একটি উট থেকে বহু উটের, দ্বিতীয়জন একটি গাভী থেকে বহু গাভীর এবং তৃতীয়জন একটি ছাগল থেকে বহু ছাগলের মালিক হয়ে গেল। কিছুদিন পর এদের পরীক্ষা করার জন্য ফেরেশতা গরিব বিদেশি ছদ্মবেশে এদের কাছে হাজির হলেন। তিনি একে এক একজনের কাছে গিয়ে তাদের আগের দুরবস্থার কথা স্মরণ করিয়ে দিয়ে তাকে কিছু সাহায্য করতে বললেন। প্রথম দুজন তাদের আগের অবস্থার কথা অস্বীকার করে ছদ্মবেশী ফেরেশতাকে খালি হাতে বিদায় দিল। অন্যদিকে তৃতীয়জন নির্দ্বিধায় ফেরেশতার ইচ্ছা মতো সবকিছু দিতে রাজি হলো। আল্লাহ তার উপর খুশি হলেন এবং তার সম্পদ তারই রয়ে গেল। প্রথম দুজনের উপর আল্লাহ অসন্তুষ্ট হলেন এবং তাদের অবস্থা আগের মতো হয়ে গেল। অকৃতজ্ঞরা তাদের অকৃতজ্ঞতার উপযুক্ত ফল পেল। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের এই গল্পের অনুশীলনী পর্বে। তো ষষ্ঠ শ্রেণী চারুপাঠ বাংলা প্রথম পত্র প্রথম গদ্য সততার পুরস্কার। তো এখন আমরা একটু অনুশীলনী সমাধানগুলো দেখব। তো বন্ধুরা, প্রথমে আমাদের রয়েছে শব্দার্থ। সাদা, সাদা অর্থ সাদা বা শ্বেত, এক প্রকার চর্মরোগ। এই রোগে শরীরের চামড়া ও চুল সাদা হয়ে যায়। গাভীন, গর্ভধারণ করেছে এমন গাভীন গরু। আমির, ধনী বা ধনবান। সর্বাঙ্গে, সর্বযোগ আঙ্গ, এ বিভক্তি, সারা শরীরে বা সমস্ত দেহে। কসম, শপথ বা দিব্যি। স্বর্গীয় দূত, আল্লাহর বার্তাবাহক বা সংবাদবাহক। নূর, জ্যোতি, আলো। পুঁজি, মূলধন, সুদখোর।
দোহাই মিনতি ক্রন্দন, সম্বল আশ্রয় ভরসা, বেজায় অযুত অস্থির। এরপরে বন্ধুরা আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, ফেরেশতা কেন আরব দেশের লোকের কাছে লোকদের কাছে এসেছিলেন? ক সাহায্য নেওয়ার জন্য, খ পরীক্ষা নেওয়ার জন্য, গ শিক্ষা দেওয়ার জন্য, ঘ মূল্যায়নের জন্য। উত্তর হবে খ পরীক্ষা নেওয়ার জন্য। দ্বিতীয় প্রশ্ন, অন্ধ বাকি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? ক আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, খ তার ছাগল বেশি ছিল, গ তার আর ধন সম্পদের দরকার ছিল না, ঘ সে অনুগণ ছিল। উত্তর হবে ক আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। নদীপাড়া গ্রামের নওশাদ পরোপকারী মানুষ। এই তো সেদিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। এর কিছুদিন পর নওশাদ একটি দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসাধীন, তখন কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলেন। তো এখানে আমাদের প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের কার সাদৃশ্য রয়েছে? ক টাকওয়ালা, খ অন্ধলোক, গ বিদেশি, ঘ দিদি। উত্তর হবে খ অন্ধলোক। এরপরের প্রশ্ন, উদ্দীপকের কাশেমের সাথে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো নৈতিক মূল্যবোধ, পরোপকার ও কৃতজ্ঞতাবোধ। নিচে কোনটি সঠিক? এখানে ক খ গ ঘ রয়েছে, এখানে কোনগুলো সঠিক সেইগুলো দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেখানে কাশেম এবং ঈশার মধ্যে নৈতিক মূল্যবোধ এবং পরোপকার ও কৃতজ্ঞতাবোধ তিনটি দেখা দিয়েছে। তো উত্তর হবে ঘ এক দুই তিন। এরপরে বন্ধুরা আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। কালাম, আব্দুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটি রিকশা, কালামকে একটি ভ্যান গাড়ি আর হাফিজকে একটি সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমার তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্যই করলো না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের জামাটা সেমাই সেলাই করে দিল। তো এখানে আমাদের প্রশ্নগুলো হচ্ছে, ক স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? খ স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? গ কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পে যে দিকটি প্রতিফলিত তা ব্যাখ্যা করো। ঘ হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। তো বন্ধুরা এখন আমি একটু উত্তরগুলো দেখে নিই। ক নাম্বার, স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। খ স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন যাতে তাদের আসল পরিচয় কেউ বুঝতে না পারে এবং তিনি নিজেকে মানুষ হিসেবে পরিচয় দিয়ে তাদের পরীক্ষা করতে পারেন। তিনি চেয়েছিলেন দেখতে এই মানুষগুলো আল্লাহ তাআলার দেওয়া নেয়ামতের জন্য কতটা কৃতজ্ঞ এবং তারা অন্যের প্রতি কতটা দয়ালু। গ নাম্বার, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের অকৃতজ্ঞতা এবং অন্যের প্রতি উদাসীনতা এ দুটি দিকটি প্রতিফলিত হয়। সততার পুরস্কার গল্পে ইহুদিরা আল্লাহর অনুগ্রহে সুস্থ হয়ে উঠেছিল এবং ধনী হয়েছিল, কিন্তু পরে তারা ফেরেশতাকে সাহায্য করতে অস্বীকার করেছিল। একইভাবে কালাম ও আবুল হাজী সাহেবের অনুগ্রহে ধনী হয়ে উঠেছিল, কিন্তু তারা একজন দরিদ্র ভিক্ষুককে সাহায্য করতে অস্বীকার করেছিল। দুই ক্ষেত্রে লোকেরা আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞ ছিল না এবং অন্যের প্রতি দয়া দেখাতে পারেনি। ঘ নাম্বার, এ কথাটির অর্থ হলো হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষাটি স্পষ্টভাবে প্রতিফলিত হয়। সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা হলো আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন এবং যারা সৎকর্ম করে এবং অন্যের প্রতি দয়া করে তারাই সফল হয়। হাফিজ যখন ভিক্ষুককে বিনা পয়সায় জামা সেলাই করতে দিয়েছিল তখন সে এই শিক্ষাটির প্রমাণ দিয়েছিল। হাফিজের কাজ দেখিয়ে গল্পটি আমরা শিখাই আমাদের শিখায় যে আমাদের সবসময় অন্যের প্রতি দয়াশীল হতে হবে এবং আল্লাহ তাআলার দেওয়া নেয়ামতের জন্য কৃতজ্ঞ থাকতে হবে। সুতরাং হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষাটি স্পষ্টভাবে প্রতিফলিত হয়। সংক্ষেপে বলতে গেলে এই গল্পটি আমাদের শিখায় যে সৎকর্ম এবং অন্যের প্রতি দয়াশীল হওয়া জীবনের সফলতার চাবিকাঠি। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে মিনু গল্প, লিখেছেন বনফুল। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।